শিখি ফারহানের সাথে প্রতিদিন প্রতি কাজে, দিনে ও রাতে এসো দোয়া শিখি।
ফারহান ভাইয়া, তোমার দোকানে তো অনেক মজার চকলেট, আমাকে একটা দাও না। আপু, একটা চকলেটের দাম 10 টাকা, টাকা দাও, চকলেট নাও।
আমার কাছে তো এখন টাকা নেই, আমাকে একটা ধারে দাও, পরে দিয়ে দেব।
ঠিক আছে আপু, কিন্তু পরে মনে করে দিয়ে দিও কিন্তু। আপু, আমার চকলেটের 10 টাকা কই? ইস, আমি তো একদম ভুলে গেছি। আচ্ছা, আমাকে আজকে আরেকটা চকলেট ধারে দাও তো, আমি তোমাকে একসাথে 20 টাকা দিয়ে দেব।
ফারহান বাবা, আমি কি তোমার দোকানে একটি চকলেট কিনতে পারি?
হ্যাঁ বাবা, 10 টাকা।
ফারহান, আমি দেখলাম তুমি ফাতেমাকে ধারে চকলেট দিয়েছ। ধার দেওয়া ভালো, কিন্তু সময় মতো তা ফেরত না পেলে কেমন লাগে, তাই না?
হ্যাঁ বাবা, আপুটা খালি ভুলে যায়। আমার এখন ২০ টাকা পাওনা হয়ে গেছে।
জানো বাবা, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণগ্রস্ত ব্যক্তি অনেক সময় মিথ্যা কথা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। তাই আমাদের সব সময় চেষ্টা করা উচিত ঋণ থেকে মুক্ত থাকার। আর যদি কেউ ঋণগ্রস্ত হয়ে পড়ে, তার জন্য আল্লাহর কাছে একটি বিশেষ দোয়া আছে।
কি দোয়া বাবা?
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনি বিহালাল।
اللهم اكفيني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك।
ফারহান, এই নাও তোমার 20 টাকা। মা আমাকে টাকা দিয়েছেন তোমার ঋণ শোধ করার জন্য, আর আমি দুঃখিত যে আমি দেরি করে ফেলেছি।
মা, বাবা আমাকে একটা জাদুর দোয়া শিখিয়েছেন, ওটা পড়তেই আপু আমার টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ বাবা, এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর রহমত। তুমি যখন মন থেকে আল্লাহকে ডাকবে, তিনি অবশ্যই তোমার কথা শুনবেন। আমাদের সবসময় মনে রাখতে হবে, ঋণ একটি বড় দায়িত্ব এবং সময়মতো পরিশোধ করা খুব জরুরি। আর যে কোনো সমস্যায় আল্লাহকে স্মরণ করলে তিনিই উত্তম সাহায্যকারী।
শিখি ফারহানের সাথে প্রতিদিন প্রতি কাজে, দিনে ও রাতে এসো দোয়া শিখি।